এমপি ভোটে। এখনো সভাপতি আছে তৃণমূলের, ক্যান্ডিডেট হয়েছে বিজেপি সভাপতি তৃণমূলের এমপি ভোটের ক্যান্ডিডেট হয়েছে। ফলে এই দুটো পার্টি আন্ডারস্ট্যান্ডিং করে চলে যে তোমাকে লোকসভার ভোটটা জেতাবো আর তোমাকে বিধানসভার ভোটটা জেতাবো। কিন্তু আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, এরা বলছে রাম মন্দির এজেন্ডা, সব হিন্দু এক হোক। আচ্ছা, আমরাও তো হিন্দু। আমি খালি শেষ করতে চাই এই কথা বলে যে আপনারা কি জানেন যে একটা রাম মন্দির তৈরি করার জন্য তিনশো সতেরোটা হিন্দুদের মন্দিরকে ভাঙা হয়েছে? ওগুলো মন্দির নয়, তিনশো সতেরোটা মন্দির ভাঙা হয়েছে। আসলে মন্দির করাটা এজেন্ডা নয়, এজেন্ডা হচ্ছে মসজিদের উপরে মন্দির করছি, তাহলে হিন্দুরা এক হও আর মুসলমানরা তৃণমূলের দিকে চলে যাও, তোমরা দিদির দিকে আমরা দাদার দিকেই তো অঙ্ক। আর আমরা কি বলছি? আমরা বলছি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সে যাই হোক, গরিব গরিব, গরিবের কোনো জাতপাত হয় না। হিন্দু ঘরের ছেলেও খেতে না পেলে যা কষ্ট, মুসলমানের ছেলেও খেতে না পেলে একই কষ্ট। সেজন্য আমরা বামপন্থীরা চাই ভোটের এজেন্ডা হোক কাজ, খাবার, বেকার ছেলের কাজ, মেয়েদের আত্মসম্মান নিয়ে বাঁচা। আপনার আমার ঘরের ছেলেগুলো স্কুলে পড়াশোনা, পড়ার শেষে একটা কাজ পাওয়ার গ্যারেন্টি, ভিক্ষার গ্যারেন্টি নয়। সেই এজেন্ডাগুলোকে দুটো পার্টি সরিয়ে দিতে চাইছে। সেজন্য আমরা মানুষের দাবি দাওয়া নিয়ে, মানুষের কথা নিয়ে আজকে বামপন্থীরা এই প্রতিবাদ সভায় মিলিত হয়েছি। এই আঘাত খুব ভয়ঙ্কর, কালকে আপনার ঘরে আপনার দুয়ারেও এই আঘাত আসবে। সেজন্য এখন যদি প্রতিবাদ করতে না পারেন, এখন যদি ঘুরে দাঁড়াতে না পারেন, আপনার সন্তানের কথা ভেবে এখন যদি এই দুটো ভয়ঙ্কর বর্বর সরকার যারা মানুষের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে না পারেন, তাহলে সমগ্র সমগ্র মানুষের সামনে এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আমি খালি আপনাদের কাছে বলবো, বাঁকুড়ার মানুষ আসুন, আমার ছেলের ভবিষ্যৎ, আমার মেয়ের ভবিষ্যৎ, আমার রাজ্যের ভবিষ্যৎ, আমার জেলার ভবিষ্যৎ যারা প্রতিদিন ধ্বংস করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াইয়ে আমরা সবাই মিলে গর্জে উঠি। এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।